হ্যালো বন্ধুরা, আমি Barujje Didi Susmita Banerjee. আজকে একটা ব্লগ শুরু করছি এখান থেকেই। আজকে বছরের প্রথম দিন 2026, হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানিয়ে ব্লগটা শুরু করছি। তা আমি সকাল সকাল তৈরি হয়ে বেরোলাম, চেষ্টা করেছিলাম কিন্তু পারলাম না, সংসারে কাজ, আজকে বৃহস্পতিবার, সব কমপ্লিট করে বেরোতে বেরোতে এই 11:30 বেজে গেল। তা আমি যেহেতু বেশি দূরে যেতে পারি না, ওই জন্য আমাদের এখানে সাহারা বিডি কলেজে ওখানে আজকে কল্পতরু উৎসব হবে, আমি সেই কল্পতরু উৎসবে যাচ্ছি, তোমরাও চলো। আমার বাড়ি থেকে একটা স্টপেজ সাহারা বিটি কলেজ, আমি এখন যাচ্ছি, তোমরা আমার সঙ্গে চলো। দেখো সারাদিন আমি কি করি, মন্দির, ঠাকুর, পুজো সব দেখানোর চেষ্টা করব।
সাহারা কালী মন্দির যেতে গেলে বারাসাত থেকে যে কোনো বাসে নামতে হবে বিটি কলেজ। বিটি কলেজে নেমে রাস্তা পার হয়েই সোজা গেলে পরেই ডান দিকেই সাহারা কালী মন্দির। এটা বহু প্রাচীন কালী মন্দির। আর বিরাটির দিক থেকে আসতে গেলে যে কোনো ট্রেনে বা অটো, যে কোনো বাসে, ট্রেনে নয় বাসে করে নামতে হবে বিটি কলেজ। বিটি কলেজ নেমে যে ফুটে নামবে সেই ফুটেই রাস্তা দিয়ে গেলেই পড়বে, কিছুটা হেঁটে গেলেই পড়বে সাহারা কালী মন্দির। আমিও চলে গেলাম সাহারা কালী মন্দির, এটা বিটি কলেজে অবস্থিত। এই যেতে যেতেই এবার রাস্তায় আমার মাসতো ও দিদির সঙ্গে দেখা। তিনি আমার থেকে অনেক বড়, আমাদের মামাবাড়ির সবথেকে বড় দিদি। তার সঙ্গে গেলাম, একা একাই যাচ্ছিলাম, দিদির সঙ্গে দেখা হলো, দিদি আর আমি দুজনে মিলেই গেলাম। আমাদের মামাবাড়ির মানে সব ভাই বোনেদের মধ্যে এই দিদি হচ্ছে বড়, কিন্তু আমরা একে মেজদি বলি। দেখো লাইন পড়ে গেছে, ভোগের লাইন পড়ে গেছে। তা মেজদি এখানে লাইন দিয়ে তারপরে মেজদি আর আমি দুজনে চলে গেলাম প্রসাদ পুজো দিতে, মন্দিরে চলে গেলাম পুজো দিতে। পুজো দেবো। দেখো এদিকে ভোগের লাইনে দেখো কত ভিড়, আর ফেরার সময় দেখবে কত লাইন। আমরা এই 11:30 11:45টার মধ্যে এসে অত বড় ভোগের লাইন। তা আমরা চলে গেলাম পুজো দিতে। পুজো দিয়ে তা এসে তারপরে আমরা এখানে পুজো দিয়ে ভোগের প্রসাদ নিয়ে তারপরে আমরা বসে যাব ফাংশান দেখতে। তাহলে তোমরা আমাদের সঙ্গে দেখো আমাদের কল্পতরু উৎসব, মন্দির, অনুষ্ঠান সব দেখতে থাকো।
মিলন উৎসবের আয়োজন করেছেন।
এটা আমাদের
হাজার হাজার ভক্তরা দূর দূরান্ত থেকে এসে আজকে ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ গ্রহণ করবেন।
দ্বার আদি রূপ হল মহাকালী, মহাকালকে জয় করে তুমি মা মহাকালী। সত্যময়ী মা তুমি গো দিগ্বসনা দিগম্বরী, সত্যময়ী মা তুমি গো দিগ্বসনা দিগম্বরী। একদিকে
কিছু হলো না।
দেখবেন মায়ের মন্দিরে জবা ফুলের কতটা কদর, অন্য ফুলের কিন্তু মায়ের কাছে অত কদর নাই। আর 84 লক্ষ জনম ভ্রমণ করার পরে এই মানুষ জন্ম, তাও কিন্তু আমরা মায়ের চরণ পেলাম না। একটা বনের ফুল হয়ে।
সে মায়ের চরণ পেল। তাই বলছে কি ভক্ত, একদিনেরই জীবন তবু জবারে তোর কপাল ভালো, একদিনেরই জীবন তবু জবারে তোর কপাল ভালো, শ্যামা মায়ের চরণ জুড়ে, শ্যামা মায়ের চরণ জুড়ে তোরই শুধু ঠাই যে হলো। একদিনেরই জীবন তবু জবারে তোর কপাল ভালো, একদিনেরই জীবন তবু জবারে তোর কপাল ভালো, শ্যামা মায়ের চরণ।
সূচনা মুহূর্তে প্রত্যেকে মায়ের প্রসাদ গ্রহণ করবেন, প্রত্যেকের কাছেই আমাদের আহ্বান রইল এবং সঙ্গীত মুখরতায় থাকবো। এবং আজকে জানিয়ে রাখি, আমাদের পরবর্তী পর্বে থাকবে super singer Kumar Sanjay, duet voice নিয়ে, মানে একলাই মেল ফিমেল দুটো কণ্ঠে গান গায়। খ্যাপা বাউল সম্প্রদায় আজকে পবিত্র দিনে, আর ভাই বলছিল যে আজকে মায়ের মন্দিরে প্রথম দিন মানেই বছরটা খুব ভালো যাবে। আর এই মহাসমাগমে মহাকল্লোলে মাতৃ আরাধনায় আমরা কল্পতরু উৎসবে আমরা जगत के पालनहार है माँ, जगत के पालनहार है माँ, मुक्ति के धाम है माँ, हमारे भक्ति का आधार है माँ, सबकी रक्षा की अवतार है माँ। মাতৃ আরাধনায় সাহারা কালীবাড়ি আমরা সকলকে সুদীপ্ত ব্যানার্জি স্যার, বাপিন্দা এবং আমাদের সম
অনুষ্ঠান তো চলবেই, কিন্তু তাই বলে আমাকে তো আর বসে থাকলে চলবে না, বেশিক্ষণ তো বসতে পারছি না। তাই দিদিকে বললাম যে চলো দিদি বাড়ি চল, দিদি বাড়ি যাই, আর বসতে পারছি না। তাই দিদি বললো চল। তো মা বলতো যে গাঙে গাঙে বিয়ের পরে গাঙে গাঙে দেখা হয়, তবু বনে বনে দেখা হয় না। সেই রকমই দিদি কিন্তু আমার বাড়ির খুব কাছেই থাকে, কিন্তু এই সারাদিন ইউটিউবে কাজ করতে গিয়ে আর সময় পাই না যে আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কারোর সঙ্গে সম্পর্ক রাখি। দিদি অনেক অভিযোগ করলো যে তুই যোগাযোগ রাখিস না, সম্পর্ক রাখিস না। আর দিদি আমার সময় নেই, আমি সারাদিন ব্যস্ত। দিদি তো আর বুঝবে না, সে তো অনেক বড় আমার যেহেতু, সে তো এই সমস্ত বুঝবে না। তাকে আমি বললাম, হ্যাঁ আমি খুব ব্যস্ত, তুমি ফোন করলে আমি ফোন ধরতে পারি, কিন্তু আমি তোমাকে ফোন করার সময় নেই, আমার সব ফোন ব্যস্ত। দেখো এখন বাজে 2:30, আমি ফিরছি। এখন দেখো কি পরিমাণে ভিড় হয়েছে।
ভোগের লাইনে, ভোগের দুটো লাইন, এখানে একটা লাইন, আরেকটা আছে ভেতর দিকে, ভেতরে আরেকটা লাইন আছে। তাই দুই বোনে বাড়ি বাড়ি ফিরে আসলাম। তা তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে যুক্ত হয়ে যেও। আমার যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটা অন করে রেখো, যাতে আমি ভিডিও ছাড়লেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর যারা আমার পুরনো বন্ধু আছো তারা অবশ্যই লাইকের সঙ্গে একটা হাইপ দিয়ে দিও, যাতে ভিডিওটা সকলের কাছে যেন পৌঁছে যায়। আজ কল্পতরু উৎসব, বছরের প্রথম দিনটা মায়ের দর্শনে মায়ের কাছে খুব ভালোভাবেই কাটালাম। বাড়িতে গেছি, কেউই যায়নি, যাই হোক আমি আমার মতো ভালোই দিনটা কাটিয়ে সাহারা কালীবাড়ি বিটি কলেজে থেকে ঘুরে আমরা বাড়ি চলে গেলাম। তাহলে আবার দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে। তো এ দেখাই শেষ দেখা নয়, আবার হবে তো দেখা। আমার এই দিদিকে না দেখতে অনেকটা আমার মায়ের মতো, দেখো আমার মায়ের মতো অনেকটা দেখতে। তাহলে টাটা।